এক গ্রামে রফিক নামে এক চোর বাস করত। সে দিনের বেলা সাধারণ মানুষের মতো ঘুরে বেড়াত আর রাতের বেলা চুরি করত। গ্রামের মানুষ বহু চেষ্টা করেও তাকে ধরতে পারেনি, কারণ সে ছিল ধূর্ত এবং খুব দ্রুতগতির। একদিন রফিক খবর পেল, গ্রামের এক বৃদ্ধার কাছে অনেক স্বর্ণের গয়না আছে। সে ভাবল, এবার যদি এটা হাতিয়ে নিতে পারি, তাহলে জীবন বদলে যাবে। রাত গভীর হলে রফিক বৃদ্ধার ঘরের জানালা দিয়ে ঢুকল। ঘর ছিল অন্ধকার, কেবল একটা মিটমিটে বাতির আলো জ্বলছিল। ধীরে ধীরে সে আলমারির দিকে এগোল, কিন্তু হঠাৎই সে কিছু একটা ভুল করে লাথি মেরে ফেলে দিল। শব্দ শুনে বৃদ্ধা জেগে উঠল এবং চিৎকার করে বলল, চোর, চোর! রফিক আর দেরি না করে দৌড় দিল। কিন্তু গভীর রাতে গ্রামের রাস্তায় কিছুই দেখা যাচ্ছিল না। দৌড়াতে দৌড়াতে হঠাৎ তার ডান পা কিছুর উপর এসে পড়ল। একটা ধারালো কাস্তে। তার পায়ের নিচের অংশ কেটে আলাদা হয়ে গেল। রফিক ব্যথায় চিৎকার করতে করতে মাটিতে পড়ে গেল। রক্ত গড়িয়ে চারপাশ লাল হয়ে উঠল। সে বুঝল, এখানেই তার গল্প শেষ। সকালে গ্রামের লোকেরা রফিককে বেহুশ অবস্থায় পড়ে থাকতে দেখল। চুরি করতে গিয়ে নিজের পা নিজেই কেটে ফেলার শাস্তি সে পেয়ে গেছে। লোভের ফল কখনো ভালো হয় না, এ কথা গ্রামে আরও একবার প্রমাণিত হল।